ওম নমঃ শিবায়। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্তমান সময়ে সাধারণ মানুষ কোনো না কোনোভাবে দুঃখী, অশান্ত। বলতে গেলে প্রায় প্রত্যেকেই কিছু না কিছু নিজের শরীর নিয়ে, নিজের মন নিয়ে, সঞ্চিত ধনসম্পত্তি নিয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব পুরোপুরি সন্তুষ্ট কেউই নয়। অসন্তুষ্টতা রয়েছে সমাজ ব্যবস্থা নিয়ে, চারপাশের দূষিত পরিবেশ নিয়ে, পরিস্থিতি নিয়েও, এবং অন্যদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি, বেকারত্ব, বেরোজগারি মাথার মধ্যে সবসময় কিলবিল করছে। এক তো গেল করোনার দুর্দশা, তারপরে এখন যুদ্ধ যুদ্ধ। করোনার দুর্দশা কাটিয়ে উঠতে উঠতেই আবার মাথার ওপর এসে গেছে যুদ্ধ। সুতরাং মানুষ আজ অতিশয় দুঃখী, অধিকাংশ মানুষ হতাশ, চুপচাপ কিংবা অবসন্ন হয়ে পড়ছেন এবং শীঘ্রই অন্যের থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিচ্ছেন। আবার কেউ কেউ হতাশার কারণে মাদকাসক্ত হয়ে পড়ছেন, আত্মহত্যা বা অবসাদজনিত ব্যাধির শিকার হচ্ছেন। আবার অপরদিকে খরা, বন্যা, ঘূর্ণিঝড়, অতিবৃষ্টি, সামুদ্রিক জলোচ্ছ্বাসের মতন প্রাকৃতিক দুর্যোগ উত্তরোত্তর বৃদ্ধি পেয়েই চলেছে। আর তার ফলে মানুষের জনজীবন প্রভাবিত হচ্ছে বারংবার। পাল্লা দিয়ে বিপদ বাড়িয়ে তুলেছে জলবায়ু দূষণ, ওজোন লেয়ারে ছিদ্র, green house effect, global warming ইত্যাদি। এরপরেও পিছু হটতে রাজি নয় প্রাচীন বর্বরতা, যুদ্ধ, হিংসা, প্রতিহিংসা, আতঙ্কবাদের হামলা, দলাদলি, হানাহানি। খবরের কাগজে চোখ রাখলেই আমরা দেখতে পাব কোথাও মানুষ প্রকৃতিকে নাশ করছে, আবার কোথাও প্রকৃতি নাশ করছে মানুষকে। হিসাববিহীন নানান প্রতিকূলতা, ক্ষতি, নিরাশা, শোক, অসহায়তা, হতাশার মতন বিভিন্ন অনুভূতির সঙ্গে জড়িয়ে থাকা মানসিক যন্ত্রণার প্রকাশ হলো দুঃখ। সে তো আসবেই, এখন সময়টাই তো এমন। তবু এই ক্ষয়ের মধ্যে অক্ষয়ের সন্ধান করাই তো মানবের ধর্ম।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জগতের দুঃখ ও সমস্যার একমাত্র সমাধান মানব জাতিকে শুদ্ধ ও পবিত্র করা। আমরা জগতে যাহা কিছু দুঃখ কষ্ট অশুভ দেখিতে পাই, সবই অজ্ঞান বা অবিদ্যা হইতে প্রসূত। মানুষকে জ্ঞানালোক দাও, সকল মানুষ পবিত্র, আধ্যাত্মিক বলসম্পন্ন ও শিক্ষিত হোক, কেবল তখনই জগৎ হইতে দুঃখ নিবৃত্ত হইবে, তাহার পূর্বে নয়। বৃহদারণ্যক উপনিষদ বলছে, ঋতে জ্ঞানাৎ না মুক্তি। জ্ঞান বিনা মুক্তির কোনো উপায় নেই। সকলের জন্য সমানভাবে অবিনাশী জ্ঞানের প্রয়োজন সব প্রকারের বন্ধন থেকে মুক্ত হবার জন্য। হ্যাঁ, সেই জ্ঞানের আলো যা আমাদেরকে সকল প্রকার দুঃখ অশান্তি থেকে মুক্তি দেবে, আধ্যাত্মিকভাবে বলবান বানাবে, প্রকৃত শিক্ষিত করবে, সেই জ্ঞান আলোক সন্ধানে আমাদের যাত্রা শুরু হচ্ছে আজ থেকে। অনেক প্রশ্ন তর্ক বিতর্ককে দূরে রেখে আমাদের যাত্রাকে সহজ এবং সরল করবার চেষ্টা থাকবে। সবার আগে জানব জ্ঞান কাকে বলে। সংজ্ঞাটি হয়তো আমাদের অনেকেরই জানা, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলি, জ্ঞান কি, কাকে বলবো জ্ঞান। সহজ অর্থে জ্ঞান মানে জানা বা বোঝা। প্রকৃত তথ্য সংগ্রহিত করে শিক্ষা বা অভিজ্ঞতার মাধ্যমে জানা বা শেখার নাম জ্ঞান। কোনো বিষয় সম্বন্ধে এক বিশেষ উপলব্ধি অর্জন করা। কিন্তু জ্ঞান মানে কোনো বিষয়ে কিছু পয়েন্ট কণ্ঠস্থ করা বা কেবলমাত্র বুদ্ধিতেই সীমিত করে ধরে রাখা তা নয়। জ্ঞান মানে বস্তু বা বিষয়ের গভীরে গিয়ে সম্পূর্ণভাবে নিজে বুঝে অন্যকে বোঝানো। অতএব জ্ঞান মানে বোধোদয়। জ্ঞান মানে একসাথে ভূত, ভবিষ্যৎ আর বর্তমান সম্বন্ধে অভিজ্ঞতা অর্জন করে ফেলা, সেই সাথে পুঙ্খানুপুঙ্খভাবে সত্য অসত্য, উচিত অনুচিত যাচাই করে নেওয়া এবং সময় অনুসারে তাকে দক্ষতার সাথে কাজে লাগানো। আর এটাই হলো প্রকৃত জ্ঞান। বৈদিক শাস্ত্র অনুসারে জ্ঞান দুই প্রকারের, এক, অপরাবিদ্যা। দুই, পরাবিদ্যা। বিদ্যা কি? অধ্যয়ন, অনুশীলন দ্বারা লব্ধ জ্ঞানকে আমরা বিদ্যা বলি। অপরাবিদ্যা কি? অপরাবিদ্যা দ্বারা অর্জিত জ্ঞানকে লৌকিক জ্ঞান বলা হয়। এই জ্ঞান ভৌতিক সংসার বা বাহ্যিক প্রকৃতি সম্পর্কিত জ্ঞান। ভৌতিক সংসারকে জানবার জন্য ইন্দ্রিয় বা যুক্তিতর্কের সাহায্য নেওয়া দরকার। এই জ্ঞান ভৌতিক জগতে সীমাবদ্ধ এবং এই জ্ঞান বিদ্যালয়, মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে অর্জন করা যায়। পরাবিদ্যা কি? পরাবিদ্যা হলো পরম জ্ঞান, ইহলোক নয়, পরলোক সম্বন্ধিত জ্ঞান। এই জ্ঞানকে অলৌকিক জ্ঞানও বলা হয়। এই জ্ঞান স্বয়ংকে জানার মাধ্যমে অর্জিত হয়। এই জ্ঞান মূলত আত্মা ও পরমাত্মা সম্বন্ধে বিশেষ জ্ঞান। এই জ্ঞান সর্বোচ্চ এবং একমাত্র সার্থক জ্ঞান হিসেবে সমাদৃত। পরাবিদ্যা অজ্ঞানতার বন্ধন ছিন্ন করে ঈশ্বরের উপলব্ধির দিকে নিয়ে যায়। পরাবিদ্যা অর্জন করার জন্য অভিজ্ঞ পরম অনুভবী শিক্ষক বা গুরুর প্রয়োজন। পরাবিদ্যা ভবসাগর পার করিয়ে মানুষকে মুক্ত ও জীবনমুক্ত হতে শেখায়। পরাবিদ্যাই হল উচ্চতর আধ্যাত্মিক জ্ঞান। আজ আমরা জানব আধ্যাত্মিক জ্ঞান সম্পর্কে। সবার আগে জেনে নেব আধ্যাত্মিক শব্দটির অর্থ। যখন আধ্যাত্মিক জ্ঞানের প্রসঙ্গ আসবে তখন প্রথমে এই আধ্যাত্মিক শব্দের আক্ষরিক অর্থ আমাদেরকে একটু বুঝে নেওয়া দরকার। আধ্যাত্মিক শব্দটি যদি সন্ধি বিচ্ছেদ করি তো পাই অধি প্লাস আত্মিক, আধ্যাত্মিক। অধি মানে অভ্যন্তর, ভিতর বা ক্ষেত্র, আত্মিক বা আত্মিক মানে আত্মা বিষয়ক। অর্থাৎ আধ্যাত্মিক হলো আত্মার ভিতরের বিষয়বস্তু। সুতরাং এখানে আধ্যাত্মিক শব্দ থেকে স্পষ্ট বোঝা যায় আত্মা সম্পর্কে গভীর জ্ঞানই একমাত্র প্রকৃত আধ্যাত্মিক জ্ঞান। সহজ করে বললে আধ্যাত্মিক জ্ঞান হলো আত্মার জ্ঞান, আমাদের প্রত্যেকের আপন করে নেবার জ্ঞান, একান্ত নিজের জ্ঞান। তাই নিজ আত্মার গবেষণা বা খোঁজ করাকেই আমরা আধ্যাত্মিকতা বলবো, যা প্রত্যেকটা মানুষের আদর্শ জীবনযাপনের অপরিহার্য অঙ্গ। আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজনীয়তা। আধ্যাত্মিক জ্ঞান প্রথমত বাস্তবিক আত্মপরিচয় প্রদান করে, নিজের সাথে নিজের যোগসূত্র গড়ে তুলতে সাহায্য করে। আধ্যাত্মিক জ্ঞানই আমাদের উপলব্ধি করায় আমরা কে বা কি, আমি কোথা থেকে এলাম এই পৃথিবীতে, কেন এলাম এই পৃথিবীতে, এখানে আমার দায়িত্ব কি, ঈশ্বর কে, তার সাথে আমার সম্বন্ধ কতখানি গভীর, এসব কিছুর বোধ আধ্যাত্মিক জ্ঞানই করায়। আধ্যাত্মিক জ্ঞান আত্ম অন্বেষণ করিয়ে জীবনকে বদলে দিতে সক্ষম। একমাত্র আধ্যাত্মিক জ্ঞানের দ্বারাই জীবন শুদ্ধ ও পবিত্র করা সম্ভব। আর পবিত্রতাই হল সকল প্রকার সুখ ও শান্তির জননী। পবিত্রতার বলেই দুনিয়ার সকল প্রকার দুরূহ কার্য সুচারুভাবে সম্পন্ন হয়। বর্তমান সময়ে মানুষের দাবিগুলো একমাত্র আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমেই পূরণ হতে পারে, কারণ আধ্যাত্ম জ্ঞান আপন পরের ভেদ ভুলিয়ে দেয় নিমেষে, ব্যক্তিকে সমানতা ও উৎকর্ষতার দিকে নিয়ে যায়। সম্পূর্ণ আধ্যাত্ম জীবনযাপনের দ্বারা মানব দেবতুল্য হয়ে ওঠে। নিজেকে জানা এবং ঈশ্বরকে জানা আধ্যাত্মিকতার লক্ষ্য। ভৌতিক সংসার বা বাহ্যিক প্রকৃতি সম্পর্কিত জ্ঞান বিজ্ঞান অর্থাৎ অপরাবিদ্যাকেও সঠিকভাবে জানা বা বোঝার জন্য এই পরম বিদ্যা আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন। সেই জন্য বলা হয় science without spirituality is lame. আধ্যাত্মিকতা ছাড়া বিজ্ঞানও এগিয়ে যেতে পারে না। আধ্যাত্মিকতার ভেতরে লুকিয়ে আছে এক বিশেষ স্পিরিচুয়াল টেকনোলজি। তাই আধ্যাত্মিকতা শেখায় আত্মনির্মাণের মাধ্যমে পরিবার তথা সমাজ, দেশ তথা বিশ্ব নবনির্মাণের প্রকৌশল। আজকের বিষয়ের সারমর্ম হল জ্ঞান মানে জানা বা বোঝা। বিদ্যা দুই প্রকারের, অপরাবিদ্যা, পরাবিদ্যা। পরাবিদ্যাই হল উচ্চতর আধ্যাত্মিক জ্ঞান। আধ্যাত্মিক হল আত্মার ভিতরের বিষয়বস্তু, আধ্যাত্মিক জ্ঞান হল আত্মার জ্ঞান। আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজনীয়তা সম্পূর্ণ আধ্যাত্ম জীবনযাপনের দ্বারা মানব দেবতুল্য হয়ে ওঠে। নিজেকে জানা এবং ঈশ্বরকে জানাই আধ্যাত্মিকতার লক্ষ্য। ওম শান্তি, ওম নমঃ শিবায়।